পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে শেষ মুহূর্তের প্রচারে কসর রাখছেন না কোনো রাজনৈতিক দলের প্রার্থীরা। শনিবার উত্তর দমদম পুরসভার গোলবাগান স্টেডিয়াম মোড় থেকে নিমতার একাধিক জায়গায় প্রচার সারেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। শীলভদ্রের প্রচার ঘিরে বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল নজর কাড়া।
দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত, তিনি সকাল থেকে জনসংযোগ এবং প্রচার কাজ সারছেন।
আমি শীলভদ্র দত্ত।
রাজ্যের তৃণমূল সরকারের দুর্নীতির বিরুদ্ধে এবং দেশজুড়ে নরেন্দ্র মোদীর সার্বিক উন্নয়নের স্বার্থে মানুষ বিজেপিকেই ভোট দেবেন, দাবি শীলভদ্র দত্তের। তার মতে তৃণমূলের কর্মী সমর্থকরাও এবার বিজেপিকেই ভোট দেবেন। কি বললেন তিনি, শুনুন।
মানুষ পরিবর্তন চাইছে, মানুষ নরেন্দ্র মোদীকে সমর্থন করছেন, মানুষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষকে পৃথিবীর এক নম্বর জায়গায় পৌঁছে দেবার স্বপ্ন দেখছে। এবারের নির্বাচন রাষ্ট্রহিতে নির্বাচন, দেশে দেশকে এক নম্বর জায়গায় পৌঁছানোর করার নির্বাচন। এবারের নির্বাচন বাংলার দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলার নির্বাচন, চাকরি চোরেদের বিরুদ্ধে আওয়াজ তোলার নির্বাচন। এবারকার নির্বাচন এ অঞ্চলের পনেরো বছরের সাংসদ, তিনি তৃণমূলের মানুষের মনের কথাও বোঝেননি, তৃণমূলের কর্মীদের মনের কথাও বোঝেননি। তারাও সৌগত রায়কে এমপি চাইছেন না, এটা কনফার্ম হয়ে গেছে।
প্রচারে বেরিয়ে দমদম লোকসভা কেন্দ্রের দীর্ঘদিনের সাংসদ তথা প্রতিপক্ষ তৃণমূল প্রার্থী সৌগত রায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন শীলভদ্র দত্ত।
এ অঞ্চলের পনেরো বছরের সাংসদ এলাকার বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছে দিতে পারেনি। এ অঞ্চলের পনেরো বছরের সাংসদ বিস্তীর্ণ এলাকার জমা জল দূর করার কোনো প্রকল্প নিতে পারেননি। এবছরের অপদার্থ সাংসদ এ অঞ্চলের কোনো উন্নয়ন করেননি। তিনি রবিনা ট্যান্ডনের সঙ্গে নেচেছেন, মঞ্চে নেচেছেন, জলকেলি করেছেন, কিন্তু মানুষের ঘরে পানীয় জল পৌঁছতে পারেন। তাই তার তাদের বিরুদ্ধে, এইসবের বিরুদ্ধে প্রতিবাদ করে এবারের নির্বাচনে দমদমের মানুষ বিজেপিকে ভোট দেবেন।
একুশের বিধানসভা নির্বাচনের আগে হঠাৎই তৃণমূল ছাড়েন শীলভদ্র দত্ত, যোগ দেন পদ্ম শিবিরে। সেই থেকেই দূরত্ব তৈরি হয় ঘাসফুল শিবিরের সঙ্গে। আর এবার পুরনো সহকর্মী সৌগত রায় তার প্রতিপক্ষ। দমদম লোকসভা কেন্দ্রে এবার কে হাসবেন শেষ হাসি, সেই দিকেই তাকিয়ে সকলে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে শুভজিতের রিপোর্ট, calcutta news.